দেশের বাজারে আরেক দফা বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। গত আঠারোই মার্চ দেশের বাজারে স্বর্ণের দাম বাড়িয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম বাড়ার প্রেক্ষিতে দেশের বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম উনিশ মার্চ অর্থাৎ বুধবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হয়েছে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের দাম বাড়ানোর ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন আমরা প্রথমেই দেখে নেই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ চুয়ান্ন হাজার নয়শত পঁয়তাল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ সাতচল্লিশ হাজার নয়শত টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ ছাব্বিশ হাজার সাতশত ছিয়াত্তর টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে এখন থেকে আপনাকে গুনতে হবে এক লাখ চার হাজার চারশত আটানব্বই টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি তিন আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে তিন আনা স্বর্ণের দাম ঠিক কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে উনত্রিশ হাজার বায়ান্ন টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে সাতাশ হাজার চারশত একাশি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে তেইশ হাজার সাতশত সত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে তিন আনা স্বর্ণের দাম রয়েছে উনিশ হাজার পাঁচশত তিরানব্বই টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করতে চান তাহলে যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ একত্রিশ হাজার সাতশত তিন টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পঁচিশ হাজার সাতশত পনেরো টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সাত হাজার সাতশত ষাট টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন অষ্টআশি হাজার আটশত তেইশ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল Gold Rate চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ আপডেট। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।